আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? ভালো আছেন নি? আশা করি ভালো নেই, কারণ ভালো নেই আমাদের বাংলাদেশ। আজকে এই জন্যই আপনাদের মাঝে সামনে আসা, যে যেখান থেকে পারি যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াই, যে যেভাবে পারি তাদের পাশে দাঁড়াই। 1 টাকা দা হোক, 10 টাকা দা হোক, 2 টাকা দা হোক, যাই হোক, যা যতটুকু সামর্থ্য আছে তাদের পাশে দাঁড়াই। আর বিশেষ করে এই ভিডিওটা বানানোর জন্য যে সকল ভাইয়েরা ত্রাণ দিতে গেছে বা সাহায্য করতে গেছে, ওরা কি করতেছে, সবার আগে ছবি তোলে। ভাই, কাউরে সাহায্য করলে আমরা হাদিস অনুযায়ী জানি, বা আমরা তো এত আলেম না বড় বড়, তারপর যতটুকু জানি সাহায্য করলে গোপনে করতে হয়। তো আপনি সাহায্য দেওয়ার আগে যদি ওনার সেলফি তোলেন, উনি কিন্তু ভিক্ষুকও না বা গরিবও না। এখন আল্লাহর একটা গাইবি গজব বলতে পারা যায়, সেটা যেহেতু সামনাসামনি হয়ে গেছে, সাহায্য নেওয়া ছাড়া তাদের কোনো উপায় নাই। তাই বলে এই সুযোগের সদ্ব্যবহার করে আপনারা কি করেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে যেখানে পারতেছেন ওই ভিডিওগুলা আপলোড দিতেছেন, ভিডিও করেন। আপনি দিতেছেন, শুধু আপনার চেহারাটা দেখান না, আপনি কারে দিতেছেন ওই চেহারাটা দেওয়ার দরকারটা কি? আমি যতটুকু জানি আপনার যেহেতু এতই সেলিব্রিটি হওয়ার ইচ্ছা বা প্রকাশ করার ইচ্ছা, তাহলে আপনার চেহারাটা আপনি দেখান, যারে দিতেছেন তার দেখানোর তো কোনো প্রশ্নই ওঠে না। এখন ইদানিং মনে করেন যদি ইউটিউব বা ফেসবুকে বা টিকটকে ঢুকি, বিশেষ করে ফেসবুকে ঢুকলে সবচেয়ে বেশি এরকম ভিডিও পাওয়া যায়, রিলস পাওয়া যায়। দান দেওয়ার আগে, সাহায্য দেওয়ার আগে কি করতেছে, ওনাদের ভিডিও নিতেছে। ওনারা কি আপনার কাছে চাইছে সাহায্য, যে আমার সাহায্য দেন? এখন বিপদের কারণে আপনারা যার যার উদ্যোগ থেকে হয়তো সাহায্য করতে আসছেন, সাহায্য করতে আইসা যদি এরকম ভিডিও বানায়া ফেসবুকে রিলসে ছাইরা যদি আপনার টাকা ইনকাম করেন, তাহলে ওটা তো সাহায্য হইতেছে না, ওটা আপনার ফায়দা হইতেছে। আপনি গেছেন আপনার লাভের জন্য, আপনি তো ওনাদের লাভের জন্য বা ওনাদের সাহায্য করতে যান নাই। অতএব এইসব কাজগুলা থেকে বিরত থাকেন। সাহায্য করেন সমস্যা নেই, ভিডিও করেন, কিন্তু আপনারটা আপনি করেন, যে আপনি কারে দিতেছেন ওইটা দরকার নাই, ওই মুখটা দেখানো দরকারটা কি? আপনি দিতেছেন যে এই ব্যাগটা ওনাকে দিতেছি বা এতটুকু সাহায্য ওনাকে দিতেছি, নামও বলার দরকার নেই, বাস আপনি দিতেছেন, আপনি ফোকাস করেন। কিন্তু যাকে দিতেছেন তাকে মিডিয়ার সামনে আনার দরকারটা কি? আমার মেসেজ এতটুকুই, সাহায্য করলে গোপনে করতে হয়। আমরা যতটুকু ছোটবেলা থেকে হাদিস অনুযায়ী বা মসজিদ মাদ্রাসা যতটুকু শিখছি, ডান হাতে সাহায্য করলে বাম হাত জানবে না, বাম হাত সাহায্য করলে ডান হাতে জানবে না। আর আমরা এখন কি করতেছি, বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাহায্যের নামে ছবি তুলে ভিডিও করে এগুলো আপলোড দিয়ে সাহায্য তো হচ্ছেই না, আল্লাহ কবুল করবে কিনা আল্লাহ মালিক ভালো জানে, কিন্তু নিজের পকেটে টাকা আসার রাস্তায় করতেছি। তো এগুলো থেকে বিরত থাকুন। আবার অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি এতগুলা জ্ঞান দিতেছেন বা জ্ঞানের কথা বলতেছেন, তাহলে আপনি কি করছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার যতটুকু সামর্থ্য ছিল আমি একটা সংস্থার মাধ্যমে আমার টাকাটা আমি পৌঁছে দিছি।
ইসলামী যে ফাউন্ডেশনটা আছে, আল সুন্নাহ যে ফাউন্ডেশনটা, তো ওনাদের মাধ্যমে আমারও একটা ছোট আশা ছিল যে আমি কিছু দিব। আমি অলরেডি আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, আমি এর মধ্যে শরীক হইতে পারছি। যেহেতু আমি প্রবাসে, তারপরও ওই ফাউন্ডেশনের মাধ্যমে আমার তো যাওয়ার কোনো ক্ষমতা নাই বা ওইরকম দেশে থাকলে হয়তো যাইতে পারতাম না, তারপরও যেহেতু যতটুকু পারি, 1 টাকা পারি 2 টাকা পারি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমি দিয়ে দিছি। তো আমার মতো যারা হয়তো কেউ দিতে চান তাহলে ওই যে ইসলামিক ফাউন্ডেশনটা আছে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা দিতে পারবেন, বা অনেক ফেসবুকে গেলে বা অ্যাপস আছে বা নগদ বিকাশে গেলে ওইরকম ওইখান থেকে দেওয়া যায়। তো আল্লাহ সবাইকে এই বিপদ থেকে মুক্ত করুক, আর সবাই যার যার জায়গা থেকে দোয়া করবেন আল্লাহ যেন বাংলাদেশের সকল মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই দুর্যোগ মোকাবেলা মানুষের পাশে থাকতে পারেন যতটুকু প্রয়োজন। কারো 10 টাকা 20 টাকা দিয়ে অনেক টাকা হয়ে যায় অলরেডি, কিন্তু ওরা অনেক কিছু দিতেছে, তো সাধারণ পাবলিকের টাকাই আর কি। তো সবাই যতটুকু পারেন সাহায্য করেন। বাংলাদেশ যেই অবস্থা হয়েছে, পানি থেকে যেন মানুষগুলো মুক্তি পায় বা অতি দ্রুত তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই দোয়া করবেন তাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।